দর্শকবিন্দু, প্রাকৃতিকভাবে গর্ভধারণের সেরা টিপস, সহজে মা হওয়ার উপায়। মা হওয়া আনন্দ, পৃথিবীর অন্যতম সেরা অনুভূতি, কিন্তু এই অনেকেই হয়তো জানেন না কিছু সহজ এবং কি প্রাকৃতিক উপায় অনুসরণ করলে গর্ভপাত হতে পারে আরও সহজে। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব প্রাকৃতিকভাবে গর্ভধারণের সেরা টিপস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং নতুন টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক নাম্বার হলো স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের গুরুত্বপূর্ণ। প্রথম টিপস হচ্ছে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। আপনার শরীরকে গর্ভধারণের জন্য প্রস্তুত করতে হলে সঠিক পুষ্টির কোনো বিকল্প নেই। প্রোটিন, ফলমূল, সবজি এবং হোল গ্রেইন সমৃদ্ধ খাবার খান। এছাড়াও ফলিক অ্যাসিড এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার বা সাপ্লিমেন্ট গ্রহণ করুন। এগুলো আপনার শরীরের সঠিক হরমোন ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করবে। আপনার প্রিয় স্বাস্থ্যকর খাবার কোনটি কমেন্টে শেয়ার করুন। দুই, নিয়মিত ব্যায়াম করুন। দ্বিতীয় টিপস হলো নিয়মিত ব্যায়াম করা। হালকা যোগ ব্যায়াম বা হাঁটার মতো সাধারণ এক্সারসাইজ আপনার শরীরকে সুস্থ রাখতে এবং রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করবে। তবে অতিরিক্ত ব্যায়াম এড়িয়ে চলুন, কারণ এটি হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে। আপনি কি নিয়মিত ব্যায়াম করেন? নিচে কমেন্টে আমাদের জানান। তিন নাম্বার হলো পর্যাপ্ত ঘুম এবং কি মানসিক স্বাস্থ্যের যত্ন নেই। পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমাতে গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রতিদিন সাত আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন এবং মেডিটেশন বা রিল্যাক্সেশন টেকনিক ব্যবহার করে স্ট্রেস দূর করুন। স্ট্রেস হরমোন ভারসাম্য নষ্ট করে, যা গর্ভধারণে বাধা সৃষ্টি করতে পারে। চার নাম্বার হলো ওভুলেশন সাইকেল সম্পর্কে জ্ঞান অর্জন করুন। চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো আপনার ওভুলেশন সাইকেল সম্পর্কে সচেতন হওয়া। মাসিক চক্রের বারো থেকে ষোলো দিনের মধ্যে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। এই সময়ে পরিকল্পিতভাবে শারীরিক সম্পর্ক স্থাপন করলে গর্ভধারণের সম্ভাবনা বাড়ে। আপনার জন্য সবচেয়ে কার্যকরী কোন টিপসটি মনে হলো কমেন্টে লিখে জানান। আজকের ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে থাকে তবে লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভালো থাকুন।